হায় হায়, কুকুর আর কুকুর ছানার সঙ্গে হাড্ডা হাড্ডি লড়াই। তবে এ লড়াই কিন্তু আঘাত দেওয়ার লড়াই না, কেউ কাউকে আঘাত দেবে না, এটা হাসি তামাশার লড়াই আর কি। এরা সুন্দর আনন্দের সহিত খেলাধুলো করছেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুকুরছানা আর কুকুরের মস্কারি খেলাধুলো আরও মজা পাবেন, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন কত কষ্ট করে ঢোকার চেষ্টা করছে। এই কুকুরটি কিন্তু গেট খোলার চেষ্টা করছে, গেটে কিন্তু কেউ নেই, ও কিন্তু ঢুকবেই।
ছোট কুকুর ঢুকে পড়লো, কিন্তু বড় কুকুরটা কিন্তু ঢুকতে পারবে না। ওর বুদ্ধি দেখুন, ও কিন্তু দাঁড়িয়ে থাকবে, ঢোকার চেষ্টা করবে। ওই যে পা দিয়ে গেটটা ধাক্কা দেওয়ার চেষ্টা করছে।
ও চাইতেছে গেটটা খুলে দিক, তো কেউ খুলে দিচ্ছে না বিধায় ও নিজে নিজে চেষ্টা করছে গেটটা খোলার।
ও চাইতেছে গেটটা খুলে দেই, কিন্তু ও কিন্তু কোনোভাবেই ঢুকতে পারছে না।
দেখতে পাচ্ছেন ও কিন্তু গেটের বাইরে দাঁড়িয়ে আছে, বলার চেষ্টা করছে যে গেটটা খুলে দেন, কিন্তু গেটটা খোলা হচ্ছে না।
ও কিন্তু নিজে নিজেই ঢোকে। ভেতরে না ঢুকতে পারলে ওর মাথা গরম হয়ে যায়।
দেখতে পাচ্ছেন শব্দ করছে, এইবার মনে হয় ঢুকে পড়বে, পারলো না ঢুকতে, চেষ্টায় আছে।
দেখতে পাচ্ছেন ও ধাক্কাইতেছে, কি সুন্দর ধাক্কাইতেছে, ওই যে ধাক্কাইতেছে।
ও বলতেছে যে গেটটা খুলে দেন, কিন্তু খোলা হচ্ছে না।
শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে কুকুরের বুদ্ধি কীরকম।
ও ভেতরে ঢুকতে হবে ওকে, না ঢুকলে ওর মাথা নষ্ট হয়ে যাবে।
সবার কাছে রিকোয়েস্ট, কুকুরদের কেউ আঘাত করবেন না হাঁটা চলার মধ্যে দিয়ে। অনেক কুকুরকে অনেক মানুষকে দেখি কোনো দোষ না করেও কুকুরকে মারে, আঘাত করে, ঢিল ফেঁকে।
ইশারা করছে যে গেটটা খুলে দেওয়ার জন্য।
তো আমি রিকোয়েস্ট করব সবাইকে, কেউ যেন এরকম রাস্তাঘাটে কুকুর দেখলে কেউ যেন আঘাত না করি। তার কারণ ওদেরকে ক্ষতি না করলে ওরা কিন্তু ঘেউ ঘেউ করবে না। ওদেরকে যদি ক্ষতি না করি তাহলে ওরা ঘেউ ঘেউ করবে না। ধন্যবাদ সকলকে।
কেডা ওদিকে গেল?